কেননা আমলই সবচেয়ে বড় জিনিস যেটা তার আল্লাহ আমাদেরকে মাপবেন। এই জন্যই কবি বলছেন, আমল সে জিন্দেগি বনতি হ্যায়, জন্নত ভি জাহান্নাম ভি, ইয়ে খাকি আপনে ফিতরত পে না নুরি না নারী। এই মাটির শরীরটা না জান্নাতে যাবে না জাহান্নামে যাবে। এটা তো এইখানেরই পোশাক। জান্নাতের পোশাকও ভিন্ন, জাহান্নামের পোশাকও ভিন্ন, ওইখানের পোশাক ভিন্ন হবে। কিন্তু আল্লাহ আমাদেরকে মাপবে না আমল দিয়া। ও মেরে দোস্ত, একটু লম্বা না করলে হয়তো বুঝে আসবে না। আল্লাহ যদি লম আমল দিয়া না মাপতেন, তাহলে দুনিয়ার সোসাইটির ভিতরে, জাগার ভিতরে, দুনিয়ার পুরা জমিনের ভিতরে মক্কার চেয়ে উত্তম জমিন আল্লাহ তৈরি করেন নাই। কি বলেন? আপনাদের ধারণা কি? মক্কার চেয়ে উত্তম কোনো জমিন আছে না? কোন আছে? নাই? হ্যাঁ, এমুক জায়গা তমুক জায়গা, অমুক পীর তমুক পীর, নাই? হবে না। মক্কার চেয়ে উত্তম কোনো জমিন নাই। আউয়ালা বাইতিন উদিয়া লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা, যেটাকে জমিনের নাভি বলা হয়, ওইখান থেকে জমিন ছড়ানো হয়েছে। ওইখানেই আল্লাহর ঘর আল্লাহ রাখছেন। আল্লাহ গ্রান্টে দিয়েছেন, মান দাখালাহু কানা আমিনা, যে ঢুকবে এইখানে নিরাপত্তা পাবেই পাবে। মাসাবাতাল লিন্নাসি ওয়া আমনা, ইনসানিয়তের ছাউনি হইল মক্কা। হুদাল্লিল আলামিন, হেদায়েতের ভান্ডার ওইখানে। হ্যাঁ, ওই মক্কা, ওই মক্কার মানুষগুলাকে আল্লাহ মক্কা দিয়া মাপতেন, কিন্তু কাউকে আল্লাহ মক্কা দিয়া মাপেন নাই। মাপছেন নাকি? না আবু জাহেলকে মাপছেন, না আবু তালেবকে মাপছেন, কাউকে মক্কা দিয়া মাপছে আল্লাহ যে তুমি মক্কার মাপ করে দিলাম? হ্যাঁ, আল্লাহ মক্কা দিয়া মাপছে কাউকে? না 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 না, আল্লাহ আমল দিয়া মাপে, আমল দিয়া। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাই সত্য, যেমন বলছিলেন, ইয়া রাসূল আল্লাহ, হেদায়েত যদি আল্লাহর হাতে না থেকে আপনার হাতে দিতেন তা আমার সিরিয়াল জীবনে আসতো না। কেননা আমি বেলাল কত দূরের, এক তো আমার বাড়ি হাবশা, দ্বিতীয় আমার আমি কালো, তৃতীয় আমি কৃত দাস। আপনি তো আগে মক্কাবাসীকে হেদায়েত দিতেন, তারপরে আরবদেরকে দিতেন। ওই নদীর ওই পাড়ে, সমুদ্রের ওই পাড়ে বেলালের সিরিয়াল কবে আসতো কে জানে। কিন্তু আলহামদুলিল্লাহ জাআলাল হিদায়াতা বিয়াদি, প্রশংসা আল্লাহর যিনি হেদায়েত নিজের হাতে রাখছেন। ফাজালানি সাবআ সাবআতিন, যিনি আমাকে সাত নম্বরে হেদায়েত প্রাপ্ত বানাইছেন। আমি সাত নম্বরে হেদায়েত প্রাপ্ত হয়েছি।
আল্লাহ আমাদেরকে আমল দিয়া মাপবেন, জায়গা দিয়া না। আরো অনেক দেখানো যায়। ইসলাহি প্রোগ্রামের উদ্দেশ্যটা আগে বোঝেন, শুধু বয়ান বুঝেন না, উদ্দেশ্য আগে এখানে ঢুকান যে ইসলাহি প্রোগ্রামের প্রয়োজন কি। ইসলাহি প্রোগ্রামের প্রয়োজন হলো যে একটা পরিবেশ তৈরি করা, যেখানের যুবক, বৃদ্ধ, নারী, এমনকি বাচ্চারা পর্যন্ত একটা আমলি পরিবেশ, যে আমলি পরিবেশের মাঝেই আল্লাহ মানুষের সুখ রাখছেন, শান্তি রাখছেন। যেইখান থেকে আমি বাহির হয়ে গেছি, সমগ্র সৃষ্টির জন্য নির্ধারিত। তা আল্লাহ আমাদের ব্যাপারে বলছেন, ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন। ও দুনিয়ার মানুষ, যতদিনই থাকবে অতদিন যদি সুখে থাকতে চাও তাহলে তোমার জন্য দিনের পরিবেশ নির্ধারিত। ইন্নাল্লাহ আস্তাফা লাকুমুদ্দিন, তোমার জন্য দিনের পরিবেশ নির্ধারিত। উন্নত হোক আর না হোক, উন্নত হোক আর উন্নত না হোক, দিনের পরিবেশ যদি হয় তুমি সুখী হবেই হবে। তুমি সুখী সুখী হবেই হবে। তো প্রমাণ দিছেন, প্রমাণ প্রমাণ দিছেন, প্রমাণ দিছেন, সাহাবাদের জামানায় প্রমাণ দিছেন। বউ বিশ্ব সুন্দরী আর স্বামী এমন যে যার দিকে চোখ তুলা চাওয়া যায় না, না রং না ঢং, রঙও নাই আবার কি নাই, ঢংও নাই। তো স্ত্রী স্বামীর কাঁধে হাত রাইখা বলতেছে আমি জান্নাতি। তো তুই কি করে জান্নাতি? তো আয়নাতে চেহারা দেখো, তোমার মতো স্বামীর সাথে আমি সবরের জীবন কাটাইতেছি, কোনো অভিযোগ তোমার ব্যাপারে আমার নাই যে তোমার রঙও নাই ঢঙও নাই, কোনো অভিযোগ আমার নাই, আমি সবর করতেছি আল্লাহর কাছে। আমি জানি এই রং ডং তোমার থাকবে না, জান্নাতে যাওয়ার পরে তোমার রঙ ইউসুফ আলাইহিস সালামের মতো হবে। বিদা আমি সবরের জীবন কাটাইতেছি, সবরের বদলা জান্নাত। তো স্বামীর চেহারাটা মলিন হয়ে গেছে, তো গালে চিমটি কেটে কইতেছে তুইও জান্নাতি। তো কি কইরা আমার মতো বিশ্ব সুন্দরী পেয়ে কি শুক্রিয়া আদায় করিস না? তো মুস্কি হাসি দিয়া বলছে পাগলি খালি শুক্রিয়া, সারা দিন গর্বের মালা গলায় দিয়া সমাজে ঘুরতে থাকি যে আমি কি, আল্লাহ আমারে দিছে কি, ঠিক না? তাইলে এই শুক্রিয়ার বদলাও তো জান্নাত, তুইও জান্নাতি আমিও জান্নাতি।
কি সুখ না সুখ না? হ্যাঁ, এক কাপড়ে জীবন, এক কাপড়ে। কাহিনী আমি ছট করতেছি। স্ত্রী স্বামীর কাঁধে হাত রাইখা বলতেছে জান্নাতি। কয় কি কইরা? কয় কেন এক কাপড়ে জীবন যাইতেছে, কোনো অভিযোগও নাই, কোনো চাহিদাও নাই। তুমি যে আরেকটা আনো না, এটার জন্য কোনো অভিযোগ নাই আমার কাছে, অভিযোগ কোনোদিন করব না মৌত পর্যন্ত। কোনো চাহিদাও নাই, কোনোদিন বলিও না তোমাকে, চাহিদাও নাই, অভিযোগও নাই। সবর করতেছি, কেননা জানি সবরের বদলা জান্নাত। তো স্বামীর চেহারাটা মলিন হয়ে গেছে, কয় চিমটি কেটা গালে বলতেছে তুমিও তো জান্নাতি। কয় কি করা? আমার মতো স্ত্রী পায় শুকরিয়া আদায় করো না, যে স্ত্রীর ভিতরে কোনো চাহিদা নাই, কোনো অভিযোগ নাই, এমন স্ত্রী কয়জন পায়? কি আমগো ঘরের সবাই তো এরকম, ঠিক না? হুম, কি হাসি দেন কেন? আমগো ঘরের সবাই তো এরকম, ঠিক না? উনাদের চেয়েও আগে, ঠিক না? হ্যাঁ, কি আনতে আনতে তো মার্কেট বানায় লাইছেন ঘরে, ঠিক না? কোন ঘর এরকম আছে যে মার্কেটের চেয়ে কম? দোকান ফেল, ঠিক না? মার্কেট বলা চলে। কসমেটিক্স দেখেন পুরা দোকান, শাড়ি কাপড় দেখেন পুরা দোকান, হ্যাঁ অ্যালুমিনিয়ামের হাড়ি পাতিল দেখেন, ঢাকাইয়া হিসাবে বলতেছি আপনাদেরকে, রাগ হেন না, যেটি জীবনে একবারও কোনো পাকের কামে লাগে নাই, শুধু সাজায় রেখা দিছে, মনে হয় মৌলভীবাজারের পুরো দোকান ফেল, এতগুলা সাজায় রেখা দিছে। জানি না এখন আপনাদের এখানে আছে কিনা, ছোটবেলা দেখতাম, এখনো আছে? হ্যাঁ হ্যাঁ, দোকান ফেল। তো স্বামীর মনটা মলিন হয়ে গেছে, তো গালে চিমটি কেটে কয় তুইও জান্নাতি, আমার মতো স্ত্রী পায় শুকরিয়া আদায় করিস না? তো বলতেছে পাগলি একবার, ডেলি হাজারো বার। তো শুকুরের বদলাও জান্নাত, তুইও জান্নাতি আমিও জান্নাতি, ফুর্তি জান্নাতে করবো, চাহিদা জান্নাতে মেটাবো, অভিযোগ করব তো ওইখানে যা করব, চাহিদা রাখবো তো ওইখানে যা রাখবো। কেন আল্লাহ বলেই দিছে মা তাস্তাহি, যা চাবে তাই মিলবে, ওইখানে পুরা করবো। এর নাম সুখ। সুখ দিনের পরিবেশ দ্বারা আসবে। ইসলাহী প্রোগ্রাম প্রত্যেক মহল্লায় মহল্লায় হওয়া এই জন্য জরুরি, কেননা এটা দ্বারা একটা পরিবেশ তৈরি হবে। কি হবে? যেই পরিবেশের ভিতরে আমরা কি পাবো? সুখ পাবো। সুখ কেমন সুখ? হ্যাঁ, কেমন সুখ, কেমন সুখ? যদি সুখ না হইতো এই আয়াত কোনোদিন আসতো না। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা। এটা সুখের আয়াত, সুখের, দুঃখের আয়াত না।
সুখের আয়াত। হ্যাঁ, ওয়ায়ুতঈমুনা আত-তুআমা আলা হুব্বিহি মিসকিনান ওয়া ইয়াতীমান ওয়া আসীরা ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআন ওয়ালা শুকুরা। এটা হলো সুখের আয়াত, দুঃখের আয়াত না। ওই সমাজটাই এরকম, যেই সমাজে সবাই খাওয়ায়া সুখী, খায়া সুখী না। সবাই খাওয়ার আগে ভাবে আমার প্রতিবেশী খাইল কিনা, আমার প্রতিবেশীর ঘরে চুলা চলল কিনা, আমার ভাই আমার চেয়ে বেশি খাইল কিনা। যেই সমাজের প্রত্যেক ব্যক্তি এটা ভাবে যে আমার ভাই খাইল কিনা, প্রতিবেশী ভাই, আমার ভাই খাইল কিনা, আমার ভাইয়ের ঘরে আছে কিনা। আপন তো আপন, প্রতিবেশী ভাইয়ের ঘরের তো ভাবে। এটার নাম সুখ। এটার নাম কি? এটার নাম সুখ। যান, তালাশ করেন, আমার কথা তাহকিক করেন, এটার নাম সুখ। পরিবেশ যখন হবে ইমানি আমলি পরিবেশ যখন হবে, তখন সবাই এটার ভিতরে দেখবে, সবাই সুখী হবে। তখন বাপ সন্তান নিয়ে সুখী, সন্তান বাপ নিয়ে সুখী। যত সন্তান এইখানে আছে একজনও বুকে হাত দিয়া বলতে পারবে না আমার বাপ নিয়ে আমি সুখী। সবাই বলতে হবে যে আমার বাপের বিরুদ্ধে কোনো না কোনো অভিযোগ আমার এখানে আছে না নাই? হ্যাঁ হ্যাঁ, একজন সন্তান বলতে পারবে? এখানে বহু সন্তান আছে, বুকে হাত দিয়া যে আমার বাপের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নাই। কি? তাহলে বোঝা গেল সন্তান বাপ নিয়ে সুখী না যখন অভিযোগ এখানে আছে। আর যদি অভিযোগ না থাকে সে সুখী। সে কি বলতে পারবে কোনো সন্তান? আপনারা এখানে বহুত বিয়ে আলা আছেন, ঠিক না? একজনও বুকে হাত দিয়ে বলতে পারবেন স্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ নাই? হুম, বোঝা গেল আপনি সুখী না। অভিযোগ যখন আছে, আপনি যদি বলতেন অভিযোগ নাই তাহলে আপনি সুখী, ইউ আর হ্যাপি, তখন আমি বলতে পারতাম আপনি হ্যাপি। আপনি হ্যাপি না। হ্যাপি ওই সময় হবে কোনো অভিযোগ নেই। এরকম অন্তরালের মা বোনদেরকে যদি জিজ্ঞাসা করি, সে বলবে স্বামী নিয়ে আমি সুখী নাই, তারও অনেকগুলো অভিযোগ আছে। কিন্তু পরিবেশ যখন দিনই হবে, ইমানই হবে, আমলই হবে, তখন তারও ভিতরে কোনো অভিযোগ থাকবে না। কি থাকবে না?
কি থাকবে না? এটাই সাহাবা ইকরাম বলছিলেন, ওয়াজাদনা শাকারনা লাম নাজিদ সাবারনা। এটাই ফাতেমা বুঝাইতে চাইছিলেন রাদিয়াল্লাহু তাআলা আনহা। চতুর্থ দিন যখন আলী খালি হাতে ফিরতেছে, তো চেহারাটা মলিন। ঘরের কাছে যখন আসছে বলছে, আলী চেহারা মলিন কেন? হাত দুইটা আজকেও কিছু জোটে নাই। আলী ওয়াজাদনা শাকারনা লাম নাজিদ সাবারনা, পাবো শুকরিয়া আদায় করব, না পাবো সবর করব, কোনো চাহিদাও নাই, কোনো অভিযোগও নাই, দুনো অবস্থায় আল্লাহ আমাদের সাথে। আলী যাদের সাথে আল্লাহ থাকে তাদের চেহারা মলিন হওয়া শোভা পায় না। তোমার চেহারা মলিন কেন আগে বলো এটা। আল্লাহ যখন সাথে তো চেহারা কেন মলিন? হাসো তো দরজা খুলবো, নাহলে খুলবো না। হাসতেছেন, দরজা খুলা দিতেছেন, স্বামীকে স্বাগত জানাইতেছেন। চতুর্দিনের ক্ষুধার্ত, চতুর্থ দিনের ক্ষুধার্ত হাসতেছেন আর স্বামীকে স্বাগত জানাইতেছেন নাচতে নাচতে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া দিতেছেন, রহিমাল্লাহু ইমরাআতান, তোমার মতো মেয়েদের উপর আল্লাহ রহমতের বৃষ্টি বর্ষণ করো। দাখালা যাওজুহা বাইতাহা সাররাত ওয়া তাবাসসামাত, চতুর্থ দিনের ক্ষুধার্ত অবস্থা, স্বামী খালি হাতে ঘরে ঢুকলো, তা সত্ত্বেও তুমি স্বাগত জানাইতেছ মুস্কি হাসির মুক্তা দিয়া, আর তুমি নাচতেছ। কি করে পারো ফাতেমা তুমি? তোমার জন্য রহমতের দোয়া, স্বামী রহমতের দোয়া দিতেছে, সুখী এরা। এটা ওই দিন যেদিন হাসান হোসাইন জিব্বা চুষা খিদা নিবারণ করতেন, আল্লাহ বলছিল, ওই দিনের কাহিনী শুনাইতেছে, সুখী। ইসলাহি মজলিসের অর্থই এটা, যেন একটা পরিবেশ তৈরি হয়, ইমানি আমলি ওই পরিবেশ, যেই পরিবেশের ভিতরে প্রতিযোগিতা চলে, কে কার থেকে বেশি করতে পারে, ফজরে কে আগে আসতে পারে, প্রথম কাতারে কে বসতে পারে। বলে প্রথম কাতারে বসে গেলাম, পরে মুরব্বীরা আসলো। আমি হাদিস শুনাইতেছি, অনেকদিন পরে মনে পড়ছে এই জন্য শুনাইতেছি, যে আপনি প্রতিযোগিতা করে প্রথম কাতারে বসে পড়ছেন, এলাকার মুরব্বীরা আসছে, যুবকরা আগে এসে বসে পড়ছে। এখন যুবক যদি একরামান মুরব্বীকে আগে বাড়ায়া প্রথম সফে জায়গা ছেড়া দেয়, তো চল্লিশ দিন পর্যন্ত এই যুবক প্রথম সফের সোয়াব পাইতে থাকবে। কয়দিন পর্যন্ত? কয়দিন? চল্লিশ দিন পুরা চিল্লা। তখন দেখা যাবে আরেক ধরনের প্রতিযোগিতা চলবে, আমি আগে জায়গা দখল করব, মুরব্বী আসতে দেরি, হাতটাই না আমার জায়গায় বসাইতে দেরি করব না, আর মনে মনে ভাববো আপনি একদিন পান, আমি চল্লিশ দিন পায়া ফেলছি। এরকম আমলি প্রতিযোগিতা চলবে। এটার জন্য ইসলাহী প্রোগ্রাম, এটা হওয়া উচিত প্রত্যেক এলাকায়।
এরকম আমলি প্রতিযোগিতা, এমনই আমলি প্রতিযোগিতা হওয়া উচিত যে ডেলি রাত্রে আল্লাহকে হাসাবো। কি করব? আর হাদিসে আছে মান দাহিকা আলাইহি রব্বুহু লাম ইউআযযিব। আল্লাহ নিজে বলতেছেন, আল্লাহ রসুল আমাদেরকে শুনাইছেন, যার কর্মে আল্লাহ হাসে তাকে শাস্তি দেন। যার কর্মে আল্লাহ, যার কর্মে আল্লাহ হাসে তাকে শাস্তি কোনোদিন দেন না, দিবেনই না। আল্লাহ রসুল তরতিব শিখাইছে যে তাহাজ্জুদের ওয়াক্ত হইল, স্বামী আগে উঠলো, একটু পানি হাতে নিয়ে স্ত্রীর মুখে ছিটা দিল। ঘুমের ভিতরে ঠান্ডা পানির ছিটা দিলে কেমন লাগে? কি তেলে বাগুনে চেইলা উঠবো, ঠিক না? উঠবো কি উঠবো না? লাফ দিয়ে উঠবো, ঠিক না? যে শুইলাম বিল্ডিং এর মধ্যে বৃষ্টির পানি মুখে আইলো কোত্থেকে, ঠিক না? হ্যাঁ, ফল দিয়ে উঠবে। তা আপনাকে দেখে কিছু বলতেও পারে, স্বামী স্ত্রী স্বাভাবিক। আপনি হাসি দিয়া বললেন তাহাজ্জুদ পড়বা না, এই জন্য উঠাইছি তোমাকে। তা আল্লাহ আপনার এই কর্মের কারণে হাসা দিবে। হ্যাঁ, আজকে আপনি উঠাইলেন, উনি ভাববে এক মাঘে শীত যায় না, রাখ কালকা আউক, কালকের রাত্রে আসতে দাও। তো উনি কালকের রাত্রের চান্স নিবে। আপনি দিছেন ছিটা, এ ফ্রিজ থেকে ঠান্ডা পানির বোতল এনে ঢেলে দিবে, ঠিক না? কি কইব উঠবা না, কালকে না আমার উঠাইছো তাহাজ্জুদ পড়ানোর জন্য, আজকে তুমি তাহাজ্জুদ পড়বা না, ঘুমায় আসো কেন, ঠিক না? তা আল্লাহ হাইসা দিল, ঠিক না? যার কর্মে আল্লাহ হাইসা দিল তাকে কি করবে? শাস্তি। এরকম ঘরে বাইরে প্রতিযোগিতা চলবে, ঘরে বাইরে প্রতিযোগিতা চলবে, অভিযোগ চলবে না, প্রতিযোগিতা। ঘরে ফিরবে, চান্সে থাকবে, ডেলি সোনা সৎকা করার সোয়াব নিব। ঢুকবে, স্বামীর শোয়া বলবে তুমি সারাদিন দোকানে থাকো, অফিসে থাকো, আদালতে থাকো, বাহিরে থাকো, রোডে ঘাটে থাকো, কাজে কামে থাকো, সারাদিন পিঠটা বিছনায় লাগানোর সুযোগ পাও না। আমি তো সারাদিন ঘরেই থাকি, আমি কখনো কাজও করি, কখনো আবার পিঠটা বিছনায়ও লাগাই। তুমি ঘরে আসছো, তুমি একটু ঘুমাও, আমি পাওটা টিপা দিই। ভিতরে ভিতরে নিয়ত থাকবে আমি পাও টিপতেছি না, সোনা সৎকা করার সোয়াব কামাইতেছি। প্রতিযোগিতা চলবে, প্রতিযোগিতা চলবে। সন্তান অপেক্ষা করবে বাবা কখন আসবে, কাড়াকাড়ি লাগবে, কে শার্ট খুলবে, কে মোজা খুলবে, কে লুঙ্গি আগায় দিবে, কে আরে ঢাকার শব্দ বুঝবেন তো, কে ঝাড়নটা আগায় দিবে। ঝাড়ন চিনেন? ঝাড়ন কি? তোয়াইলা আগায় দিবে কে? প্রতিযোগিতা চলবে বাচ্চাদের ভিতরে, কে বাবাকে আগায় দিবে। এটা হলো পরিবেশ। কেননা বাবাকে আগায় দিতে পারলেই সোয়াব, পারলেই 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 সোয়াব। বাবাকে আগায় দিতে পারলেই সোয়াব। ঘরের ভিতরে এরকম পরিবেশ হবে, ছোট বড়দেরকে ইজ্জত করবে, বড় ছোটকে স্নেহ করবে। এখন তো কিছুই নাই, ঠিক না? কি বলেন, আছে? হ্যাঁ, একটা পরিবেশ হবে, প্রতিযোগিতা হবে। ইসলামী প্রোগ্রাম এই জন্য প্রতিযোগিতা হবে, প্রতিযোগিতা হবে। ওই প্রতিযোগিতা কেমন প্রতিযোগিতা? বাত্তি নিবায়া মেহমানকে খাওয়াইতেছে, জানেও না যে জিবরিল আইসা আগেই বসে আছে। এইখান দিয়া দুইজনের ড্রামা, শব্দটা যদিও সাহাবাদের জন্য সমীচীন না, দুইজনে স্বামী স্ত্রী মিলা কি করলো? জিবরিল রাত্রেই এসে বসে আছে, আল্লাহর রসুল কোরআনের আয়াত নিয়ে অপেক্ষা করতেছে যে ও ফজরে আসবে কখন। সাহাবী রসুল যখন উঠা যাইতেছে, আল্লাহর রসুল দেখতে দেরি, চিৎকার দিয়া বলতে দেরি করেন না, স্বামী স্ত্রী কি করছো রাত্রে? কেন ইয়া রসুল আল্লাহ? রাত্রের থেকে তো আয়াত নিয়ে বসে আছি তোমাকে শোনানোর জন্য, রাত্রের থেকে বসে আছি আয়াত নিয়ে তোমাকে শোনানোর জন্য। তোমাকে দুইজনের নামে কোরআনের আয়াত চলে আসছে, আয়াত। মেহমানকে খাওয়ায়া খুশি। হ্যাঁ, এখন জামাই আসলো, শ্বশুরের মন কালো হয়, ঠিক না? তো এইটা দুই দিন পর পর কিনলে গাইয়ে, ঠিক না? এই জন্য প্রবাদ বাক্যই বানায় ফেলছে, শ্বশুর বাড়ি মধুর আড়ি, নিত্য গেলে জুতার বাড়ি, ঠিক না? কি কি কন, রাগ হয়ে গেলেন? হ্যাঁ, ও তো পরিবেশ নাই। ইসলামী প্রোগ্রাম এই জন্য যে পরিবেশ তৈরি, পরিবেশ তৈরি, যেখানে প্রতিযোগিতা হয়, নারী একদিকে, পুরুষ একদিকে, যুবক একদিকে, প্রতিযোগিতা চলতে থাকে, প্রতিযোগিতা। ওই প্রভাব বাচ্চাদের উপরে পড়ে, বাচ্চারাও প্রতিযোগিতায় লাগে। দেখবেন মা বাবা যদি পাক্কা নামাজি হয় তো ল্যাংডা বাচ্চাও সেজদা করে, ঠিক না? কি ল্যাংডা বাচ্চা কি করে? সেজদা করে না? সত্য তো? এরকম এক কাহিনী হাদিসও আছে। এক গোত্র মুসলমান হয়েছে, আল্লাহ রসুলকে জিজ্ঞেস করছে আমাদেরকে ইমাম দেন। কয় ইমাম কোত্থেকে দিব, তোমাদের ভিতরে কেউ নাই? আমাদের ভিতরে একজন আছে কিন্তু ছোট, কোরআন বেশি জানে। তো কোত্থেকে শিখলো? কয় বকরি চড়াইতো, রাখাল ছিল, মুসলমান যাইতো আসতো, কোরআন পড়তে পড়তে যাইতো, পড়তে পড়তে আসতো, তো কোরআন শুনতে শুনতে ও অনেকটা মুখস্থ করে ফেলছে। তো আল্লাহ রসুল বলছে ওকে ইমাম বানায় দাও।
কিন্তু বাচ্চা তো দুর্ভিক্ষ জমানা ছিল, কাপড় এত ছিল না। ইমাম সাহেব যখন সেজদায় যাইতো পিছন দিয়ে পুরা সদরঘাট। মহিলারা একদিন বলতেই বাধ্য হয়ে গেছে পুরুষদেরকে যে কি ইমাম খাড়া করে দিছ, সেজদায় গেলে তো পুরা সদরঘাট দেখা যায়। গত্তু ইস্তাকারিকুম, তোমাকে ইমামের পিছন দিয়া ডাইকা রাইখো কমসে কম, সেজদায় যখন যায় সব দেখা যায়। তো সবাই মিলে চান্দা করে একটা জামা কিনা দিয়েছেন। তো সাহাবি রসুল, বাচ্চা সাহাবি বলতেছে আমার এমন খুশি কোনো ঈদও হয় নাই, ওই নতুন জামা পায়া যেমন খুশি হয়েছে। তো বাচ্চা যদিও মা বাবার সাথে সেজদায় যায়, কিন্তু ল্যাংটা পিছে দিয়ে সদরঘাট দেখা যায়, কিন্তু এই সেজদা সেজদা না, এটা তো আরশ পর্যন্ত কাঁপায়া যায়, আরশ পর্যন্ত কাঁপা যায়। আল্লাহ ফেরেশতাদেরকে পর্যন্ত দেখাইতে বাধ্য হন। দেখ তোমরা না বলছিলে আতাজালু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, কেন বানাবেন? ফিতনা ফাসাদ করবে। দেখ পুরা সদরঘাট দেখা যায়, তারপরও আমার সামনে ঝুঁকা বসে রয়েছে, এখনো কলমের পক্ষেও না বিরুদ্ধেও না, রুফিয়াল কলম, কলম উঠানো, তারপরও আমাকে কেমন ঝুঁকা ঝুঁকতেছে, আমার সামনে কেমন পড়া পড়তেছে। এমন একটা পরিবেশ। এই জন্য ইসলাহী প্রোগ্রাম প্রয়োজন। আর ওই পরিবেশ যখন হবে মেরে দোস্ত, ওই সুখ শান্তি আমাদের পর্যন্ত সীমাবদ্ধ থাকবে না, এটার ঘ্রাণ চতুর্দিকে ছড়াবে। ফুল যেমন ফুটলে মানুষ ঘ্রাণে আকর্ষিত হয়, অথবা ফুল যখন ফোটে তো মানুষ কালারে আকর্ষিত হয়। ইনশাআল্লাহ পরিবেশ এরকম একটা জিনিস, দিনই পরিবেশ, ইমানি আমলি পরিবেশ এরকম একটা জিনিস, এটার ভিতরে কালারও আছে, এটার ভিতরে ঘ্রাণও আছে। কিন্তু ফুল দুই ধরনের পাওয়া যায়, কিছুর ভিতরে ঘ্রাণ আছে, কালার নাই, মানুষ ঘ্রাণে পাগল। আবার কিছু আছে কালার আছে কি নাই? কি নাই? মানুষ পাগল কেন? কালারের জন্য পাগল। সব ফুলই তো আর গোলাপ না, সব ফুলই কি গোলাপ নাকি? যে গোলাপের ভিতরে ঘ্রাণও আছে, আবার কি আছে? কালারও আছে। ইমানি আমলি পরিবেশ হলো এখানে ঘ্রাণও আছে, আবার কি আছে? কালারও আছে, কালারও আছে। তখন কি হবে জানেন? আল্লাহর রসুলের কথা সত্য হবে, জিতু বিকেরামতির দুনিয়া, জিতু বিকেরামতির দুনিয়া।
আবু সুফিয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আবু সুফিয়ান, আমি দুনিয়ার বাদশাহী নিয়ে আসছি। এটা ভাইবো না আমি শুধু আখেরাত নিয়ে আসছি, না, আমি দুনিয়াও নিয়ে আসছি। আখেরাত তো আনছি আনছি, দুনিয়াও আনছি। পরিবেশ বানায় দেখেন, তখন দেখবেন দুনিয়ার ভিতরে এই এলাকা বাদশাহ, এই এলাকায় মানুষ থাকতে পাগল হবে, এই এলাকায় নিতে, এই এলাকার থেকে নিতে পাগল হবে, দিতে পাগল হবে। মনে হয় বোঝেন নাই? হ্যাঁ, এলাকায় মানুষ থাকতে পাড়া বেড়া যাবে, বলবে বারুক, তাতে অসুবিধা নাই, কিন্তু এই শান্তিময় এলাকায় থাকতে চাই। মানুষ তখন বাড়া দেখবে না, বলবে এই পরিবেশ আমাদের দরকার, এই পরিবেশে থাকবো, বাড়া যত মনে চায় নেন, এটা তো কাগজের টাকা নিবেন, ঠিক না? তখন ভাড়া বেড়ে যাবে, অ্যাডভান্স বেড়ে যাবে, দোকানের ভাড়া বেড়ে যাবে। বিশ্বাস হয় না? হুম, না মনে হয় না, বানায় দেখেন আমার কথা মতো। আর দ্বিতীয় মানুষ নিতে পাগল হবে, দিতে পাগল হবে, এটা বোঝেন? এই এলাকার মেয়ে বড় হইতে দেরি, আগের থেকেই সবাই তাক লাগায় রাখবে, বড় হইতে দেরি, উঠায় নিতে দেরি হবে না। বলবে না এই এলাকার মেয়ে নিতে হবে, এখানের পরিবেশ দিনদারি। আবার এইখানে মেয়ে দিত কেউ কি করবে না, দিদা করবে না। এটাই হলো দুনিয়ার বাদশাহী। এলাকার দাম বেড়ে যাবে, ভাড়া বাড়বে, বেলু বাড়বে, জমিনের দাম বাড়বে, দোকানের ভাড়া বাড়বে। কেন? সবাই জানে এইখানের পরিবেশ দিনদারি, সারা দিন খুলা রাখো, সারা রাত্র তালা ছাড়া রাখো, কেউ শাটার উঠায় একটা কিছু ধরবে না, ধরবে না কেউ এখানে। এটার নামই দুনিয়ার বাদশাহী। আল্লাহ রসুল বলছে, যেহেতু কেরামতি দুনিয়ায় আবা সুফিয়ান, দুনিয়ার বাদশাহী নিয়ে আসছি, সুখ শান্তি নিয়ে আসছি, আর আখেরাতেরটা তো আছে আছে। তখন এলাকার দাম বাড়বে, মানুষ দিতে পাগল হবে, নিতে পাগল হবে। এই এলাকার মেয়ে বড় হইতে পারবে না, মানুষ আগের থেকে সিরিয়াল দিয়ে রাখবে, ভাই ছেলে আছে মেয়ে চাই, এই এলাকার চাই। দুনিয়ার দিক দিয়ে তার দাম বেড়ে যাবে। এই জন্যই ইসলাহি প্রোগ্রাম। আরো একটা কারণ আছে, কিন্তু টাইম লম্বা হয়ে গেছে, ওটা বলা যাবে না। ওটা বলতে গেলেও আরো এগারোটা পার হয়ে যাবে, আরো লম্বা হয়ে যাবে। আবার কখনো যদি আসি তাইলে ওই সময় বলা যাবে যে ইসলাহি প্রোগ্রাম কেন দরকার।
ইসলাহি সোহবত কেন দরকার? হক্কানি আলেমদের সোহবত, আল্লাহওয়ালাদের সোহবত বা ইসলাহি মজলিস বা ইসলাহি তাল্লুকাত কেন দরকার? কি কারণে? একটা তো বললাম যে ইমানি আমলি পরিবেশ, আরেকটা একটু বলতেছি, না হলে বলবেন যে অসমাপ্ত বলে চলে গেল। কেননা আমাদের প্রত্যেকের ভিতরে যোগ্যতা দিয়া ভরা আছে। কি দিয়া? হ্যাঁ, দুনিয়াটা কি একটা বস্তু দিয়া সাজানো? দুনিয়ায় কত বস্তু? অগণিত বস্তু, ঠিক না? কি বলেন? প্রত্যেক জিনিসের ভিতরেই তো ক্রিয়া আছে, ঠিক না? আছে না? তাসির যেটাকে বলে, আছে না? মানুষের উপকারের জন্য বানানো হয়েছে, অপকারের জন্য।